হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে চলে আসছি আমার বন্ধু মিজানুর রহমানের বিয়ে। তার বিয়ের কনে আনার জন্য আমরা একটু পরে বের হব। তার জন্য তাকে বিয়ের আগে যে সাজগোজ করানো হয়, তাকে আমরা সাজগোজের জন্য রেডি করতেছি। আর সাজগোজ অলরেডি শুরু হয়ে গেছে। তো আশেপাশে যাদেরকে দেখতেছেন, এরা সবাই আমাদের ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব সবাই মিলে দেখতেছে যে কিভাবে বিয়ের জন্য সাজগোজ করতে হয়। যেহেতু আমাদের মধ্যে প্রথম আমার বন্ধু মিজান বিয়ে করতেছে, আর কেউ এখনো বিয়ে করে নাই, যার কারণে সবাই চেয়ে চেয়ে দেখতেছে। কিছুদিন পর তো আদার্স অন্যান্য লোকদেরকে যে এভাবে সাজতে হবে বিয়ের জন্য। তো সবাই দেখে দেখে শিখে রাখতেছে আর কি, যে কিভাবে কি করতে হয়। যেহেতু ইমাম সাহেব সামনে আছে, ইমাম সাহেব সামনে থাকা সত্ত্বেও আমার বন্ধু অনেক এক্সপার্ট, যার কারণে সে একাই সবকিছু করে নিয়েছে। আর সে এসব এই বিষয়ে সম্ভবত আগ থেকে ভালো তার অভিজ্ঞতা আছে, যার কারণে সে একা একা ইমাম সাহেবের সাহায্য লাগে না, একা একা সবকিছু করে নিয়েছে। তো ইমাম সাহেবও তার এই বিষয় দেখে খুশি যে মিজান তো অনেক ফাস্ট, সবকিছু মিজান জানে, যার কারণে মিজান আগে আগে সবকিছু করে নিয়েছে, সবকিছুই মানে মিজানকে অত হেল্প করা লাগেনি। হ্যাঁ, তো আমার বন্ধুরা আশেপাশে যারা আছে সবাই চেয়ে চেয়ে দেখতেছে। হ্যাঁ, দেখার পিছনে অনেকগুলা রিজন রয়েছে যে তাদেরকে অনেক কিছু জানার ছিল, এখান থেকে অনেক কিছু শেখার ছিল, শিখতে হবে। তো ইমাম সাহেবও মোটামুটি খুশি যে ইমাম সাহেবের কষ্ট করা লাগে নাই। তো শেষে ইমাম সাহেব বলতেছে যে, "মিজান, তুমি তো সবকিছু করে ফেলছো, এখন আমি তোমার শেরওয়ানিটা পরাই দিই। আসলে সবকিছু তুমি করলে তো হবে না, এখানে বিয়ে বলি কথা, কিছু কাজ আমি করি। তো আমার তো একটা দায়িত্ব আছে না, যে সামাজিক হিসাবে আমি তোমার বিয়ে এখানে তোমার সাজানোর জন্য আসছি, তা না হলে যদি আমি তোমার পিছনে পরিশ্রম না দিই, তাহলে তো আমি যে বাজেটটা পাওয়ার কথা ওটা পাবো না।" তো মিজান বলতেছে, "না না, আপনি আপনার বাজেট পাবেন, ঠিক আছে, আমি আপনার বাজেটটা দিয়ে দিব, এটা নিয়ে আপনার টেনশন করার কিছু না। আমি আমার অভিজ্ঞতা দেখাইতেছি আমার বন্ধু বান্ধবকে, যে ওদেরকে তো জানা উচিত যে আমার যে এত ভালো অভিজ্ঞতা আছে।" হ্যাঁ, তো সব মিলাই মিজানের সব কিছুই কমপ্লিট, শেরওয়ানি পরা শেষ, এখন পাগড়িটা পরিয়ে দিবে। পাগড়ি পরানোর পরে ইমাম সাহেব তাকে রুমালটা পরিয়ে দিতেছে। তো মিজান অনেক এক্সাইটেড যে বিয়ে করতেছে, অনেক খুশি। আসলে খুশি হওয়ার কারণ বিয়ে বলি কথা, একটু তো খুশি হবে। তো বিয়ের প্রায় কাজ কমপ্লিট, এখন হচ্ছে মোনাজাতের পালা, একটু পরে মোনাজাত দিবে। তো মোনাজাতের জন্য সবাই প্রায় প্রস্তুত। তো এখনই মোনাজাত শুরু হয়ে গেছে, আর আমার বন্ধু বান্ধব সবাই মোনাজাতে অংশগ্রহণ করছে, আর সবাই সবার মন মতো আল্লাহর কাছে চাইতেছে যে তাদের জন্যই কিছু কি চাইতেছে ওরাই ভালো জানে। তো আমাদের আলামিন একটু বেশি মনোযোগ দিয়ে চাইতেছে, আর আমাদের আনোয়ারকে জিজ্ঞেস করতেছে যে, "আনোয়ার, এই মোনাজাতে কি আমি আমার জন্য কিছু চাইতে পারবো?" তো আনোয়ার বলছে যে, "সমস্যা নাই, তুমি দেখতে পারো, পাইবে, এখানে চাইলে পাওয়ার সম্ভাবনা আছে। তো আমার অপোজিট পাশে আমার বন্ধু রাজু, সেও কিন্তু খুবই মনোযোগ দিয়ে আল্লাহর কাছে অনেক কিছু চাইছে যে তার বিয়েটাও যেন খুবই শীঘ্র হয়ে যায়, আর আশা করি খুবই শীঘ্র হয়ে যাবে। তো আজকে আসলে আমাদের ভিডিওটা এখান পর্যন্ত ছিল। আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, তার নতুন দাম্পত্য জীবন যেন সুখীর হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।